ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল শুনো শুনো, অমুক এলাকায় কোরআন হাদিসের আলোচনা হইতেছে, আমার বান্দাগুলা আরামের বিছনা সারিয়া, আরামের ঘর সারিয়া প্রচন্ড শীতের মধ্যে মাহফিলের মধ্যে গিয়ে হাজির হয়েছে। ও ফেরেশতার দল শুনো, তারা এই মাহফিলের মধ্যে কি জন্য গেল রে? ফেরেশতারা ডাক দিয়া বলেন, হে দয়ার মালিক আল্লাহ, জান্নাতের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায়। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলাকে দেখছে? বলে না দেখে নাই। তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখছে? বলে না দেখে নাই। তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখছে? বলে না দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল শুনো শুনো, তারা আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখে নাই। ও ফেরেশতার দল শুনো শুনো, তারা আমি আল্লাহ তাআলাকে না দেখিয়া, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত না দেখিয়া, আমি আল্লাহ রব্বুল আলামিনের বানানো জাহান্নাম না দেখিয়া, আমি মালিকের কাছে জান্নাতের আশা করে আর জাহান্নাম থেকে মুক্তি চায়। ও ফেরেশতার দল শোনো শোনো, এই সমস্ত বান্দাদেরকে সুসংবাদ জানায় দাও, তাদের আমি আল্লাহ তাদের নাম জাহান্নামের খাতা থেকে কাইটা জান্নাতের খাতার ভিতরে লেখা জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হে, ইয়া এলাহি তু মেরা মাশুক হে, ইয়া এলাহি তু মেরা রহমান হে, ইয়া এলাহি তু মেরা রহিম হে, ইয়া এলাহি মি কুনদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনদ শাজরু হাজার, আল্লাহ আল্লাহ মি কুনত আরদু সামা, আল্লাহ আল্লাহ মি কুনদ জাওয়া হাওয়া, কুফর শিরক মেরে দিল সে দূর কর, মেরে দিল মে আশিক হক মামুর কর। ও ডৌকাদের মুসলমানের দল, যে জায়গার মধ্যে বসলে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মালিক বানায় দেয়, জান্নাতের মেহমান বানায় দেয়। আজকের এই জান্নাতের বাগান আজকের এই জান্নাতের বাগান সব সময় থাকবে না। হতে পারে আজকের রাত্রটা আমার জীবনের শেষ রাত্র, জোরে বলেন ঠিক কিনা? হতে পারে আজকের এই বয়ান আমার আপনার জীবনের শেষ বয়ান। হতে পারে আজকের এই বসা আমার আপনার জীবনের শেষ বসা। হতে পারে আজকের এই রাত্র আমার আপনার জীবনের শেষ রাত্র। যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর, আশি বছর আমার হায়াত শেষ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব, আমার কোরআন কারীমের তেলাওয়াত শুদ্ধ হয় নাই, আমার জিকির আজকার শুদ্ধ হয় নাই, আমার নামাজ কালাম কবুল হয় নাই। মৃত্যুর পরবর্তীতে সময় আলমে বরজখ নামে একটা জায়গা আছে, ওই সময় যদি মালিক জিজ্ঞাসা করে, ও বান্দা, সত্তর বছর তাকে আমি হায়াত দিলাম, কি কাজে তুমি ব্যয় করেছ? সমাজের মধ্যে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসল্লির তেলাওয়াত শুদ্ধ না অশুদ্ধ? জোরে বলেন, অশুদ্ধ। নামাজ অশুদ্ধ। দুই রাকাত নামাজের মধ্যে ষাট ষাটটা মাসআলা, অনেকে আছে একটা মাসআলাও জানে না। ভাইয়েরা আমার, বুঝাইতে চাইলাম, আজকের এই রাত্র যদি আমার জীবনের শেষ রাত্র হয়ে যায়, মালিকের সামনে ডাক দিয়া বলবো, হে দয়ার মালিক আল্লাহ, জিন্দিগিতে কোনো ভালো মানের ইবাদত করি নাই, তবে আমার বাড়ির পাশে মাহফিল হয়েছিল, আজকে রাত্রে আমি আপনার আলোচনা শোনার জন্য, কোরআনের আলোচনা শোনার জন্য, জান্নাত জাহান্নাম, জান্নাতের আশায়, জাহান্নাম থেকে বাঁচার আশায় এই মাহফিলের মধ্যে গিয়ে হাজির হয়েছিলাম। আমার আল্লাহ ওই দিন কোনো না কোনো উসিলার মাধ্যমে আপনি আমাকে আমাকে জান্নাতের মেহমান বানাই দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি আমাদেরকে এই সামান্য মাহফিলে বসার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মেহমান বানাই দেয়, জান্নাতের সুসংবাদ দিয়া দেয়, জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করায় দেয়, তাহলে এমন একটা মজমার মধ্যে বসে আমরা খুশি না বেজার? ইসলামের নিয়ম হলো, ইসলামের সৌন্দর্য হলো যখন বান্দা খুশি হয় কি বলে? জোরে বলেন না। এই জন্য আমরা অন্তরের অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। শুক্রে নামত নামত তাফজু কুনাদ কুফরে নামত আজ কাফত বিরু কুনাদ তা কিয়ামত গরবা গুয়াম জিকানাম সদ কিয়ামত বগজরু দিনা তামাম। ভাইরা আমার, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, আমরা তো কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো ফরিয়াদ করি নাই। হে দয়ার মালিক আল্লাহ, আপনি যখন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইবেন তখন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ বানায় পাঠায়েন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ না বানাইয়া গরু বানাইতে পারতেন কিনা? কথার জবাব দিবেন। মানুষ না বানাইয়া ছাগল বানাইতে পারতেন কিনা? মানুষ না বানাইয়া কুকুর বানাইতে পারতেন কিনা? যদি আল্লাহ ছাগল বানাইতো, গলার মধ্যে রশি লাগাইয়া আমার মালিক আমাকে ঘুরাইতো। যদি আল্লাহ তাআলা আমাকে কুকুর বানাইতো, প্রতিদিন সকালবেলা কসাইয়ের দোকানের সামনে গেলে লাত্তি ছিল আমার কপালে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কুকুর বানাই নাই, আমাদেরকে আল্লাহ তাআলা গরু বানাই নাই, ছাগল বানাই নাই। আল্লাহ তাআলার দয়া এবং মায়ার মাধ্যমে আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ বানায় পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আ মানুষের দল শুনো শুনো, আল্লাহ তাআলা যদি চাইতেন আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন কিনা?
চেয়ারে বসেন, চেয়ারে। আরে বসেন, চেয়ারে বসেন। এই আমি কইছি বসতে, আপনি চেয়ারে বসেন। আলামরু ফাওকাল আদব, বসেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন কিনা জোরে বলেন না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, কিন্তু না না, আমার আপনার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। ও মুসলমানের দল শুনো শুনো, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি এই কথাটাই বুঝাইতে চাইছেন, আমরা কোনদিন মালিকের দরবারে কোনো দরখাস্ত পাঠাই নাই, মালিকের দরবারে কোনো আরজি পাঠাই নাই, মালিকের দরবারে কোনো অনুনয় বিনয় করি নাই, কিন্তু আপনার আমার আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক বানাইয়া পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। এ মুসলমানের দল শুনো শুনো, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি জানায় দেয়, বান্দা যখন আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রব্বুল আলামিনের কলিজাটা ঠান্ডা হয়ে যায়। উদাহরণ দিতে গিয়ে কিতাবের মধ্যে আসছে, একটা সন্তান সামান্য খাবার মায়ায় পড়িয়া বড় মহাব্বত করে ওনার মাকে মা বলে ডাক দেয়। সামান্য কাপড়ের মায়ায় পড়িয়া একটা সন্তান তার বাবাকে বাবা বলে ডাক দেয়। সন্তান যখন তার মাকে মা বলে ডাক দেয়, মায়ের কলজাটা ঠান্ডা হয়ে যায়। যখন তার বাবাকে বাবা বলে ডাক দেয়, বাবার কলজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও সন্তান, তুমি যখন তোমার মাকে সামান্য খাবার মায়া পড়িয়া বড় মহাব্বতের সাথে মা বলে ডাক দাও, তখন তোমার মায়ের কলজা ঠান্ডা হয়ে যায়। সামান্য কাপড়ের মায়ায় পড়িয়া তুমি যখন তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তোমার বাবার কলজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও সন্তান, তুমি যখন তোমার মাকে বড় মহাব্বত কইরা মা বলে ডাক দাও, তুমি যখন তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তখন আমি আল্লাহ কুদরতি চক্ষু দিয়া বান্দা তোমার দিকে তাকাই থাকি। ও বান্দা, তুমি তোমার বাবাকে ডাকো কোনো বাধা নাই, তুমি তোমার মাকে ডাকো কোনো বাধা নাই। বান্দা, তুমি সামান্য খাবারের মায়ায় পড়িয়া তুমি বড় মহব্বতের সাথে তুমি তোমার মাকে মা বলে ডাক দাও, তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দাও। ও বান্দা শুনো শুনো, তুমি তোমার মাকে ডাকো কোনো বাধা নাই, তোমার বাবাকে ডাকো কোনো বাধা নাই। তোমার মাকে ডাইকা, তোমার বাবাকে ডাইকা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় কইরা যদি আলহামদুলিল্লাহ বলো, আমি আল্লাহ তোমার উপরে খুশি হইয়া যাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও বান্দা, তুমি বড় মহব্বত করিয়া তোমার মাকে ডাক দাও, সামান্য জরুরত তোমার আব্বা পুরা করে, বড় মহব্বত করিয়া তুমি তোমার বাবাকে বাবা বলে ডাক দাও। আমি আল্লাহ কত সুন্দর কইরা তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে লালন পালন করলাম, কত সুন্দর সিস্টেমে তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলাম, কত সুন্দর দুইটা হাত বানাই দিলাম, কত সুন্দর দুইটা পা বানাই দিলাম, কত সুন্দর দুইটা চক্ষু বানাই দিলাম, কত সুন্দর তোমার চেহারা বানাই দিলাম। আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ টিপা টিপা তোমার চেহারাটা বানাইলাম। বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে যদি আলহামদুলিল্লাহ বলো, তোমার আলহামদুলিল্লাহ বলার দ্বারা আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। কি আমার কথা বুঝতেছেন নি? হ্যাঁ ভাইরা আমার, আল্লাহর পয়গাম্বর হাদিসের মধ্যে জানা দেয়, যেই ব্যক্তির আলহামদুলিল্লাহর দ্বারা আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়, আমার আল্লাহ ওই ব্যক্তির উপরে খুশি হইয়া ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়া দেয়। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাত্তিখারা বিল উলুমি ওয়াল গিনা। বাইরা আমার বুঝাইতে চাইলাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক মানুষ বানায় পাঠাইলেন। এখানে এখান তো নয়, আল্লাহর পয়গাম আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানায় পাঠাইলেন। এখানে এখান তো নয়, আল্লাহর পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মত বানায় পাঠাইছেন। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। ও নবীর উম্মতের দল, যেই নবীর উম্মত হওয়ার জন্য আদম পয়গাম্বর থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত প্রতিটা নবী প্রতিটা মুহূর্ত বারবার মালিকের দরবারে কান্নাকাটি করেছে, হে দয়ার মালিক আল্লাহ, জমানার নবী মুসা না বানাইয়া, জমানার নবী ইব্রাহিম না বানাইয়া, জমানার নবী ইসমাইল না বানাইয়া, আখিরি পয়গম্বর সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আশরাফ আম্বিয়া রাসূল কিবরিয়া সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুল বাশার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মত যদি বানাইতেন তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যাইত। জোরে বলেন না সুবহানাল্লাহ। আ নবীর উম্মতের দল, আদম পয়গাম্বর থেকে ঈসা পয়গাম্বর পর্যন্ত প্রতিটা নবী প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মালিকের দরবারে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন। কিন্তু আমার আল্লাহ বিনা দোয়াতে বিনা দরখাস্তে আমাদেরকে আল্লাহ তাআলা মুহাম্মদ নবীর উম্মত বানাইছেন, এই জন্য খুশি না বেজার? ও নবীর উম্মতের দল, মুহাম্মদ নবীর কেমন দাম, কেমন দাম জাননি? শুধু মুহাম্মদ নবীর দাম নয়, মুহাম্মদ নবীর উম্মতের দাম। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বসা, আল্লাহর পয়গাম্বর মনে মনে চিন্তা করে, আরে আমি নবীর হায়াত কম, আমার উম্মতের হায়াত কম, পূর্বের জমানার নবীদের হায়াত ছিল বেশি, ওই সমস্ত নবীর উম্মতের হায়াতে ছিল বেশি। তাহলে আমি এত অল্প সময়ে আমার উম্মত কিভাবে জান্নাত কামাই করবে? আল্লাহর পয়গাম্বরের মনটা অনেক খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, মান জা।